নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো Reliance foundation scholarship 2024-25, অর্থাৎ jio scholarship নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি উচ্চ মাধ্যমিক পাসের পর এই স্কলারশিপে আবেদন করেন তাহলে আপনি পেয়ে যাবেন প্রতি বছর 2 লক্ষ টাকা করে। বন্ধুরা, এই স্কলারশিপ দুটো ভাগে বিভক্ত করা হয়েছে, একটা আন্ডার গ্র্যাজুয়েট, একটা পোস্ট গ্র্যাজুয়েট। বন্ধুরা, আন্ডার গ্র্যাজুয়েটের জন্য দেওয়া হবে পার ইয়ার 2 লক্ষ টাকা করে, আর পোস্ট গ্র্যাজুয়েটের জন্য দেওয়া হবে 6 লক্ষ টাকা করে। তো কিভাবে আপনি আবেদন করবেন, কোন লিঙ্কে গিয়ে আবেদন করবেন, এখানে আবেদন করতে কি কি ডকুমেন্টের প্রয়োজন, তো কারা কারা এখানে আবেদন করতে পারবে, এই সমস্ত পুরো বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনি আপনার ফোনের গুগলে চলে যাবেন। গুগলে যে লিখবেন Reliance foundation scholarship, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখুন এর নিচের দিকে আসবেন, আসার পর এই যে দেখুন Reliance foundation scholarship 2024-25 get up to INR, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু Reliance foundation scholarship 2024-25 official web পেজটি কিন্তু ওপেন হয়ে যাবে। এবার এই অফিসিয়াল ওয়েব পেজটির একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখবেন দুটো অপশন আপনি দেখতে পাবেন, একটা Reliance foundation post graduate scholarship 2024-25 এবং Reliance foundation under graduate scholarship 2024-25। তো আমরা প্রথমে আন্ডার গ্র্যাজুয়েট স্কলারশিপটা নিয়ে আলোচনা করব। এখানে দেখুন বলা হয়েছে লাস্ট ডেট এখানে 6 অক্টোবর 2024। তো এই স্কলারশিপে অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, এর লাস্ট ডেট কিন্তু 6 অক্টোবর 2024। প্রথমেই ভিউ ডিটেলসে ক্লিক করে দেখে নেব এলিজিবিলিটি। বন্ধুরা, এই স্কলারশিপে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই হতে হবে ইন্ডিয়ান সিটিজেন, অবশ্যই ভারতীয় কিন্তু হতে হবে, এবং আপনাকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে 60% মার্কস নিয়ে, 60% মার্কস নিয়ে আপনাকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। এছাড়াও আপনার ফ্যামিলি ইনকাম কিন্তু 15 লক্ষ টাকার ভেতরে হতে হবে পার ইয়ার। আর যদি আপনার ফ্যামিলি ইনকাম 2.5 লক্ষ টাকার নিচে হয় তাহলে আপনি বিশেষ সুযোগ সুবিধা পাবেন। এরপর এখানে ফর্ম ফিল আপ করার পরে আপনার কিন্তু একটা টেস্ট নেওয়া হবে, একটা এক্সাম দিতে হবে আপনাকে। তো সেই পরীক্ষায় পাস করলে তবেই কিন্তু এখানে স্কলারশিপ পাবেন। পরবর্তী আছে the following student are not eligible, কারা কারা এই স্কলারশিপ পাবে না। বন্ধুরা, এখানে স্কলারশিপ পাবে না যারা অলরেডি সেকেন্ড ইয়ারে পড়ছে, তারা কিন্তু এই স্কলারশিপ পাবে না। এছাড়াও যারা আন্ডার গ্র্যাজুয়েট 2 বছর কমপ্লিট করে ফেলেছে তারাও কিন্তু এই স্কলারশিপ থেকে বঞ্চিত হবে। বন্ধুরা, এই স্কলারশিপে উচ্চ মাধ্যমিক পাসের পর আপনি যদি আবেদন করেন তাহলে আপনি পেয়ে যাবেন 2 লক্ষ টাকা পার ইয়ার, 2 লক্ষ টাকা পার ইয়ার এখান থেকে পেয়ে যাবেন। এরপরে আসছে এখানে প্রয়োজনীয় ডকুমেন্ট। এখানে আবেদন করতে আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন রয়েছে। প্রথমে আসি অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফ, একটা পাসপোর্ট সাইজের ফটো আপনার প্রয়োজন। এছাড়াও অ্যাড্রেস প্রুফ, পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ আপনার আধার কার্ডের প্রয়োজন রয়েছে। আর আছে মার্কশিট অফ ক্লাস 10 বা 12, 10 এবং 12-এর কিন্তু বোর্ডের এক্সামিনেশন মার্কশিট কিন্তু প্রয়োজন রয়েছে। অ্যাডমিট এবং মার্কশিট দুটোই প্রয়োজন। এছাড়াও আপনার স্টুডেন্ট সার্টিফিকেট, কলেজ এবং ইনস্টিটিউট এনরোলমেন্ট, মানে আপনি যেই কলেজে ভর্তি হয়েছেন সেখানে সার্টিফিকেট, সেখানের ভর্তি রসিদ কিন্তু চাই। এছাড়াও স্কুলের সার্টিফিকেটটা প্রয়োজন রয়েছে। এরপরে ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, গ্রাম পঞ্চায়েত, এছাড়া আপনার বিডো ইনকাম সার্টিফিকেটটা অবশ্যই কিন্তু প্রয়োজন। এছাড়া অফিসিয়াল ডিসেবিলিটি সার্টিফিকেট, যদি প্রতিবন্ধী ক্যান্ডিডেট আপনি হয়ে থাকেন তাহলে আপনার প্রতিবন্ধীর কার্ড কিন্তু এখানে শো করাতে হবে। তো এই ডকুমেন্টগুলো আপনার কিন্তু প্রয়োজন, এইগুলো হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি এই আন্ডার গ্র্যাজুয়েট স্কলারশিপ 2024-25 আবেদন করতে চান তাহলে এই অ্যাপ্লাই নাও অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আরেকটা কিন্তু উইন্ডো ওপেন হয়ে যাবে। দেখুন এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড চাওয়া হচ্ছে, কিন্তু যেহেতু আপনি নতুন আবেদন করছেন এই জন্য প্রথমে আপনি এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আরেকটি নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। তো দেখুন এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, প্রথমে first name, last name, email ID, mobile number, password এবং সেই কনফার্ম পাসওয়ার্ডটা সেখানে দেবেন। দেওয়ার পর I agree এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করে এই সাইন আপ অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার নামে জেনারেট হয়ে যাবে এবং আবার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ওপেন করে আপনি ফর্মটি ফিল আপ করতে পারবেন। বন্ধুরা, এখানে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু প্রতি বছর 2 লক্ষ টাকা করে পেয়ে যাবেন। যদি আপনি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করে থাকেন তাহলেও কোনো অসুবিধা নেই, তাহলেও কিন্তু এই স্কলারশিপ আবেদন করতে পারবেন, কারণ এটা বেসরকারি স্কলারশিপ। এই স্কলারশিপ আবেদন করার পর একটি এক্সাম হবে, সেই এক্সামে পাস করলে তবেই কিন্তু এই স্কলারশিপ আপনি পাবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।